আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যে বিষয়টি রয়েছে সেই বিষয়টির এমসিকিউর সাজেশন নিয়ে আমি হাজির হয়েছি। এখানে একশো পঁচিশটি এমসিকিউ তোমাদের জন্য রেখেছি, যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী এমসিকিউ রয়েছে এবং এগুলো সবগুলি হচ্ছে তোমার জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক। তো ইনশাল্লাহ এখান থেকে যে কোনো বোর্ডেই তোমাদের কমন পড়বে। তাই রিকোয়েস্ট করব যে অল্প সময় একটু ব্যয় করে হলেও এই ভিডিওটা পুরোপুরি দেখার জন্য, এবং এখান থেকে আমি আশাবাদী যে কোনো বোর্ডে তোমাদের কমন পড়বে। তো চলো আমরা এমসিকিউতে চলে যাই। প্রথম যে এমসিকিউটি রয়েছে, ফাইভ এর পরের সংখ্যাটি কত? Five bit power sixteen. এখানে আমি একটু বলে রাখি, আমার এই সাজেশনটা টোটালি তৈরি করছে যে টিচার, সে হচ্ছে আইসিটি টিচার। আমার হয়তো বা দেখা গেছে কোথাও তোমাদের আইসিটির কোনো কোনো বিষয় উচ্চারণ করতে ভুল হতে পারে, এই জিনিসটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। ওকে, এরপরে দশটি কম্পিউটারকে মেশ নেটওয়ার্কিং এর আওতায় আনতে কয়টি তারের প্রয়োজন? সঠিক উত্তর হবে পঁয়তাল্লিশটি তারের। এইচটিএমএল এর বড় হেডিং এলিমেন্ট কোনটি? H one. তোমরা এই আমি আনসারটা বলে যাব, সঠিক উত্তর হচ্ছে ক, তোমরা একটু বুঝে নিও, ঠিক আছে। কোন তাপমাত্রায় কোষে অক্সিজেনের সরবরাহ বন্ধ হয়ে যায়? সঠিক উত্তর হবে ক। এক্স এর মান ফাইভ হলে expression x plus equal fifteen এর মান কত? সঠিক উত্তর হবে ঘ, লাস্টেরটা। নন ভলেটিল মেমোরি কোনটি? সঠিক উত্তর হবে রম, মানে অস্থায়ী মেবি। নন পজিশনাল সংখ্যা কোনটি? এটা সঠিক উত্তর হবে ঘ, লাস্টেরটা। অ্যামাজন, মাইক্রোসফট অ্যান্ড গুগল তাদের অবকাঠামো স্থাপন ও পরিচালনায় কোন ধরনের ক্লাউড সার্ভিস প্রদান করে? পাবলিক, খ। সঠিক উত্তর হবে খ। ডিএনএ পর্যবেক্ষণে মানব শরীরের কোন উপাদান ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে লাস্টেরটা, রক্ত। নেটওয়ার্কভুক্ত কম্পিউটার ও অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসগুলোর সংযোগ বিন্যাসকে কি বলা হয়? টপোলজি, গ। সঠিক উত্তর গ। টেলিপ্রেজেন্টেশনের প্রয়োগ ক্ষেত্রে কোনটি? প্রয়োগ ক্ষেত্র কোনটি? এটা সঠিক উত্তর হবে ভার্চুয়াল রিয়েলিটি। একই ধরনের ডেটা সংরক্ষণ করে কোনটি? এটা সঠিক উত্তর হবে খ। ন্যানো পার্টিকেলের আকৃতি কেমন বা আকৃতি কত? এটা সঠিক উত্তর হবে ক, এক থেকে একশো। সিইআরএন কোথায় অবস্থিত? এটা সঠিক উত্তর হবে কি সুইজারল্যান্ড, লাস্টেরটা। ফাঁকা ট্যাগ কোনটি? সঠিক উত্তর হবে গ।
সঠিক চলক কোনটি? সঠিক উত্তর হবে খ। ক্রায়োসার্জারি চিকিৎসা পদ্ধতিতে নিম্নে কোনটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে ক। সরাসরি কম্পিউটারের সাথে সংযোগ স্থাপন করে কোন ভাষা? সঠিক উত্তর হবে ক। এর মাঝে একটু বলে রাখি, তোমরা যারা মানবিক বিভাগে তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের মানবিক বিভাগের জন্যই তোমাদের এমসিকিউ রয়েছে সকল বিষয়ে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ইন্টারপ্রেটার এর কাজ কি? সঠিক উত্তর হবে ক। ইনভার্টার হিসেবে কাজ করে কোন লজিক গেট? সঠিক উত্তর হবে খ। ব্লুটুথ মেবি ব্লুটুথ এর ফ্রিকোয়েন্সি কত? সঠিক উত্তর হবে খ। বৈশিষ্ট্য অনুযায়ী জীবকে শনাক্তকরণের প্রযুক্তি কোনটি? সঠিক উত্তর হবে গ। সি ভাষার বৈধ চলক কোনটি? সঠিক উত্তর হবে খ। নিচের কোন ট্যাগে অ্যাট্রিবিউট থাকে? সঠিক উত্তর হবে ক। কম্পিউটার নেটওয়ার্কে ডেটা গ্রহণ ও প্রদানের নিয়মকে কি বলা হয়? সঠিক উত্তর হবে ঘ, লাস্টেরটা প্রোটোকল। কোন সংখ্যা পদ্ধতিতে সর্ব সর্বমোট যতগুলো অঙ্ক ব্যবহার করা হয় তাকে কি বলা হয়? সঠিক উত্তর হবে খ, বেশ। স্টার টপোলজিতে ডিভাইস গুলোর সংযোগ, এটা সঠিক উত্তর হবে কেন্দ্রীয় হাবের মাধ্যমে। সঠিক উত্তর গ। টপ ডাউন পদ্ধতি ব্যবহৃত হয় কোনটিতে? সঠিক উত্তর হবে লাস্টটা ন্যানো টেকনোলজি। মেশিন লার্নিং অ্যাপ্লিকেশনে ব্যবহৃত হয় কোনটি? সঠিক উত্তর হবে পাইথন, এটা হচ্ছে খ। এনকোডারের ক্ষেত্রে কোনটি সঠিক? সঠিক উত্তর হবে ক। ডেটা টাইপ ইন্টিজার এর ফরম্যাট স্পেসিফায়ার কোনটি? সঠিক উত্তর হবে গ। ফ্লোট টাইপ ডেটা মেমোরিতে কত বাইট জায়গা দখল করে? এটা সঠিক উত্তর হবে গ, চার। ভিন্ন প্রোটোকল বিশিষ্ট নেটওয়ার্কের মধ্যে সংযোগ স্থাপনের ডিভাইস কোনটি? সঠিক উত্তর হবে খ, গেটওয়ে। আস্কিতে প্রতীক নির্দেশক কোড কয়টি? সঠিক উত্তর হবে ঘ, ছিয়ানব্বই। কোনটি বায়োইনফরমেটিক্সের উপাদান নয়? সঠিক উত্তর হবে ক, রসায়ন। কোনটি এমপ্টি এলিমেন্ট? সঠিক উত্তর হবে গহ, লাস্টেরটা। ব্রডকাস্টের ক্ষেত্রে কোন মাধ্যম বেশি ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে খ, রেডিও ওয়েভ। ন্যানো প্রযুক্তি কয়টি পদ্ধতিতে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে ক, দুইটি। কোনটি জটিল ও অবৈজ্ঞানিক সংখ্যা যা এখনো ব্যবহার করা হয়? এটা সঠিক উত্তর হবে গহ, রোমান।
কুড়ি ভিত্তিক সংখ্যা পদ্ধতির প্রচলন কোন সভ্যতায় শুরু হয়? সঠিক উত্তর হবে ক, মায়ান। ফাইবার অপটিক্যালের কোন তরঙ্গ দৈর্ঘ্য ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে তোমার গ, পনেরোশো এনএম। সি ভাষার উদ্ভাবককে? সঠিক উত্তর হবে খ, ডেনিস রিচি। সানস্ক্রিন ও ময়েশ্চারাইজার তৈরিতে ব্যবহৃত প্রযুক্তি কোনটি? সঠিক উত্তর হবে লাস্টেরটা, nano technology. Group S M S এর মোড কোনটি? সঠিক উত্তর হবে লাস্টেরটা, মাল্টিকাস্ট। পিকোনেট কোনটির সাথে সংশ্লিষ্ট? সঠিক উত্তর হবে খ, ব্লুটুথ। ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত এইচডিএম এইচএমডি কোনটিকে নির্দেশ করে? এটা সঠিক উত্তর হবে বিশেষ চশমা, ক। এবিসিডি ইনপুট বিশিষ্ট ডিকোডারের আউটপুট সংখ্যা হলো লাস্টেরটা ষোলো। ভিন্ন প্রকৃতির দুইটি নেটওয়ার্কের সাথে সংযোগ স্থাপনের ব্যবহার ডিভাইস হলো গেটওয়ে, গ। সি ডাবল টাইপ ডাটা নির্ধারণে মেমোরিতে কত বাইট জায়গা প্রয়োজন? সঠিক উত্তর হবে গ, আট। প্রোটিনের সিকোয়েন্স তৈরির প্রযুক্তি কোনটি? সঠিক উত্তর হবে খ। কোন ডিজিটাল সার্কিটের ইনপুট এবং আউটপুট সংখ্যা সমান? সঠিক উত্তর হবে ক, half adder. Float data type কত বাইট জায়গা দখল করে? সঠিক উত্তর হবে গ। টেলিপ্রজন্ম এর প্রয়োগ ক্ষেত্র কোনটি? সঠিক উত্তর হবে ভার্চুয়াল রিয়েলিটি। মেশিন লার্নিং অ্যাপ্লিকেশনের তৈরিতে কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে খ, পাইথন। একটি সুইচ দিয়ে কয়টি লেন তৈরি হয় তৈরি করা যায়? সঠিক উত্তর হবে ক, একটি। ডেটা যোগাযোগের নির্ভরশীলতা যেখানে মুখ্য সেসব ক্ষেত্রে কোন টপোলজি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে ক, মেশ। দশমিক সংখ্যা তেরো এবং টু এস কমপ্লিমেন্ট কত? এটা সঠিক উত্তর হবে গ। অনাকাঙ্ক্ষিত বা অবাঞ্ছিত ইমেল বা মেসেজ পাঠানোকে কি বলা হয়? এটা সঠিক উত্তর হবে ক, স্প্যামিং। ক্যাপচার, এক্সটেনশন, কম্পারিজন ও ম্যাচিং কোন প্রযুক্তির ক্ষেত্রে ব্যবহৃত হয়? এটা সঠিক উত্তর হবে খ, বায়োমেট্রিক্স। ইন্টারনেট প্রোটোকল ভিত্তিক নেটওয়ার্ক ব্যবহার হয় মোবাইলের কোন প্রজন্ম হতে? সঠিক উত্তর হবে গ, চতুর্থ প্রজন্ম। ব্রাউজার যদি কোনো কারণে ইমেজ লোড করতে ব্যর্থ হয় তখন ইমেজের পরিবর্তে কোন টেক্সট প্রদর্শনের জন্য ব্যবহৃত অ্যাট্রিবিউট কোনটি? এটা সঠিক উত্তর হবে গ। কোনটি রিলেশনাল অপারেটর? সঠিক উত্তর হবে খ। একটি চ্যানেল পাঁচ সেকেন্ড নয় হাজার বিট স্থানান্তরিত হলে তার ব্যান্ডউইথ কত? সঠিক উত্তর হবে লাস্টেরটা আঠারোশো বিপিএস।
একটি স্ট্রিংয়ের দৈর্ঘ্য বের করার জন্য সি ল্যাঙ্গুয়েজে কোন লাইব্রেরি ফাংশন ব্যবহৃত হয়? এটা সঠিক উত্তর হবে লাস্টেরটা। মৌলিক লজিক গেট কোনটি? সঠিক উত্তর হবে খ। ওয়েবসাইটের একক ঠিকানা, সঠিক উত্তর হবে খ। বিপিএস এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হবে ক, বিট পার সেকেন্ড। টেক্সট ও ছবি পাঠানোর প্রযুক্তি কোনটি? সঠিক উত্তর গ, এমএমএস। শিক্ষা প্রতিষ্ঠানে ল্যানের ক্ষেত্রে সাধারণত কোন ধরনের কেবল ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে ক। ডোমেইন নাম হলো তোমার সঠিক উত্তর হবে গ, ওয়েবসাইটের একটি স্বতন্ত্র নাম। ভাষার লাইব্রেরি ফাংশন কোনটি? সঠিক উত্তর হবে ক। প্রোগ্রামিং ভাষা সর্বনিম্ন স্তর কোনটি? সঠিক উত্তর হবে গ। টু এর পরিপূরক পদ্ধতিতে কোনটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে ক, point two mebi. Phone call এর ব্যান্ডউইথ কত? সঠিক উত্তর হবে ক, zero point five Mbps. Mesh টপোলজিতে দশটি নোডের জন্য মোট তার সংখ্যা হবে কতটি? সঠিক উত্তর হবে গ। টেবল ট্যাগের ব্যবহৃত অ্যাট্রিবিউট হলো লাস্টেরটা, বর্ডার। একটি ওয়েবসাইটে কয়টি অংশ থাকে? ক, দুইটি। রোবট গঠনে কয়টি নির্দিষ্ট বিশেষত্ব রয়েছে? খ, তিনটি। সিঙ্গেল মোড ফাইবারের কোরের ব্যাস কত মাইক্রন? সঠিক উত্তর হবে গ। উচ্চ স্তরের ভাষায় লিখিত পুরো প্রোগ্রামটি একসাথে অনুবাদ করে কোনটি? সঠিক উত্তর হবে লাস্টেরটা, কম্পাইলার। কোনটির মাধ্যম স্তরের ভাষা? সঠিক উত্তর হবে লাস্টেরটা, সি। ওয়াইফাই কোন ধরনের নেটওয়ার্ক? সঠিক উত্তর হবে খ। এএসসি ডাবল ডাবল I কোডে যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য কতটি কোড ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে গ, বত্রিশ। গতি বেশি কিন্তু ধারণ ক্ষমতা কম এরকমের মেমোরি হলো তোমার রেজিস্টার, খ। নিচের কোনটি নন মেটালিক কেবল? এটা সঠিক উত্তর হবে গ, ফাইবার অপটিক্যাল কেবল। সবচেয়ে বড় হেডিং ট্যাগ কোনটি? সঠিক উত্তর হবে ক। প্রোগ্রাম ফ্লো চার্টে প্রক্রিয়াকরণের কোন প্রতীকটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে লাস্টেরটা, আয়তক্ষেত্র। কোন প্রজন্মের মোবাইলে সর্বপ্রথম ভিডিও কল চালু হয়? সঠিক উত্তর হবে গ, তৃতীয় প্রজন্মের। সঠিক এইচটিএমএল সিনট্যাক্স কোনটি? সঠিক উত্তর হবে গ। দুটি স্ট্রিং এর মাঝে তুলনা করার জন্য সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কোন লাইব্রেরি ফাংশন ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে ক। নিচের কোনটি সিমপ্লেক্স মোড এর উদাহরণ? সঠিক উত্তর হবে ক, জয়স্টিক। টেবিলের বাড়িতে সারি তৈরি করতে ব্যবহৃত হয় কোনটি? সঠিক উত্তর হবে গ।
প্রোগ্রামটির আউটপুট কত? ক। রিয়েল টাইম অ্যাপ্লিকেশনে কোন ডেটা ট্রান্সমিশন পদ্ধতি প্রচলন বেশি? সঠিক উত্তর হবে গ। নিচের কোনটি টেক্সট এডিটর? সঠিক উত্তর হবে ক, নোটপ্যাড। ডেটা টাইপ ডাবলের ফরম্যাট স্পেসিফায়ার কোনটি? সঠিক উত্তর হবে লাস্টেরটা। কোনটি মলিকুলার মেডিসিন তৈরির প্রযুক্তি? লাস্টেরটা সঠিক উত্তর, বায়োফরমেটিক্স। পৃথিবীর সকল ভাষাকে কোন কোডভুক্ত করা সম্ভব হয়েছে? সঠিক উত্তর হবে গ, অ্যানিকোড নাকি আনকোড। যাই হোক, প্রোগ্রামের ভুল ত্রুটি সংশোধনের পদ্ধতিকে বলা হয় কি? গ, ডিবাগিং নাকি। নিচের কোনটি গ্যাসটি ক্রায়োজেনিক এজেন্ট নয়? সঠিক উত্তর হবে খ। নিচের কোনটি ওয়্যারলেস ম্যান এর উদাহরণ? সঠিক উত্তর হবে লাস্টটা, ওয়াইম্যাক্স। চার বিট বিশিষ্ট কোড কোনটি? সঠিক উত্তর হবে খ। প্রোগ্রাম ডিজাইন মডেলে বিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট সময় ব্যয় করা হয় কোনটিতে? সঠিক উত্তর হবে খ। পণ্যের ডিজাইন তৈরিতে কোনটি প্রয়োজন? সঠিক উত্তর হবে লাস্টেরটা, সিএডি। বাংলা বর্ণমালা কোন কোডভুক্ত? লাস্টেরটি। এফ এফ ষোলো এর পূর্বের সংখ্যা কোনটি? লাস্ট, সঠিক উত্তর হবে গ, এফ ই। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহৃত হয় কোন প্রোগ্রামিং ভাষা? একদম লাস্টেরটা, প্রোলগ। মেশ টপোলজিতে বারোটি নোডের জন্য মোট তারের সংখ্যা হবে লাস্টেরটি, ছেষট্টি। এইচটিএমএল এর একাধিক রোকে মার্জ করতে কোন অ্যাট্রিবিউট ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে খ। ট্যানারি শিল্পের বর্জ্যকে দূষণমুক্ত করতে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে গ, ন্যানো টেকনোলজি। একটি ওয়েবসাইটকে পাবলিশ করার জন্য ওয়েব সার্ভারে ওয়েবসাইটটি আপলোড করার পদ্ধতিকে কি বলা হয়? খ, হোস্টিং। কোন প্রজন্মের মোবাইল ফোনের সাহায্যে ফোর কে ভিডিও উপভোগ করা হয়? পঞ্চম প্রজন্ম, লাস্টেরটা। প্রসেসরের সবচেয়ে কাছে থাকে কোনটি? সঠিক উত্তর হবে ক, রেজিস্টার। বৈদ্যুতিক শক্তির ব্যাপক ব্যবহার ছিল কোন শিল্প বিপ্লবে? সঠিক উত্তর হবে খ, দ্বিতীয়। নিম্নের কোনটি বায়ো ইনফরমেটিভ এর ব্যবহারের ক্ষেত্র? সঠিক উত্তর হবে ক। ইউটিএফ এইট নিম্নের কোন কোড? সঠিক উত্তর হবে লাস্টেরটা, ঘ। নিচের কোনটি সঠিক চলক? সঠিক উত্তর হবে লাস্টেরটা, ঘ। গুগল ডট কম কি? সঠিক উত্তর হবে গ, সার্চ ইঞ্জিন। কোন বর্তনী বাইনারি সংখ্যা যোগ করতে পারে? সঠিক উত্তর হবে লাস্টেরটা, অ্যাডার। ফাইভ ডি ফিফটি ধারাটির পরবর্তী সংখ্যা কোনটি? সঠিক উত্তর হবে লাস্টেরটা, আইডি। মেমোরি পরিমাপের ক্ষুদ্রতম একক কি? সঠিক উত্তর হবে গ, বিট।
স্মার্ট ওষুধ তৈরিতে ব্যবহৃত প্রযুক্তি কোনটি? সঠিক উত্তর হবে ক। নতুন ট্যাবে ওয়েব পেজ খুলতে ব্যবহৃত অ্যাট্রিবিউট কোনটি? সঠিক উত্তর হবে গ, টার্গেট। এবং সর্বশেষ, নিচের কোনটি অস্থায়ী মেমোরি? সঠিক উত্তর হবে খ, র্যাম। তো এই পর্যন্ত যারা ভিডিও দেখছো তাদেরকে রিকোয়েস্ট করব যে ডান লেখার জন্য, কমেন্টে কমেন্টে ডান লেখার জন্য। আর যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। যারা পেজ থেকে দেখতেছো পেজটি ফলো করে সাথেই থাকবা। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।